অভিমানে চুপটি
কার বাসরে ঘুমাও বন্ধু,
আরে যার কারণে ছাড়লাম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি 2025 সালের এমন 10টি গান, যে গানগুলি শোনার পর সবাই মুগ্ধ হয়ে গেছে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরাও যদি মুগ্ধ হতে চাও তো এই ভিডিওটি তোমার জন্যই। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমাদের ভিডিওটিকে একটি লাইক করে আমাদের ভিডিওটি আমরা এখান থেকে শুরু করি। তো আমাদের লিস্টের প্রথমে রয়েছে শাকির খানের গানটি তুমি আমার জীবন গানটি।
তুমি আমার জীবন।
আমাদের এর পরের লিস্টে রয়েছে সবার সেরা একটি গান সরি দীপান্বিতা গানটি।
অভিমানে চুপটি করে এসেছি।
এই গানটি প্রায় সকল প্রেমিক শুনে, তুমিও যদি শুনে থাকো অবশ্যই ভিডিওটিকে একটি কমেন্ট করে যাবে।
বোঝাতে চেয়েও পারিনি তাই বোঝাতে।
গাছের সবুজ পাতার ফাঁকে।
আমাদের এরপরে রয়েছে সবার প্রিয় একটি গান, যে গানটি শুনলে সবার মন প্রাণ জড়িয়ে যাবে। গানটির একটি লাইন আছে যেটা শুনে তোমার মন ছুঁয়ে যাবে। গানটার এই লাইনটি তো শুনতে দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে বন্ধুরা। আমাদের এর পরের লিস্টের গানটি রয়েছে সবার সেরা, যে গানটি শুনলে সকল প্রেমিকই মুগ্ধ হয়ে গেছে।
কিছু তোমায় বলতে চাই।
গানটি সত্যিই অসাধারণ, শুনলেই মনটা ভরে যায়।
আমি শুধু চেয়েছি তোমায়।
আমাদের এর পরের লিস্টে রয়েছে দেবের খুব সুন্দর একটি গান
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে
এই গানটি শুনলে সত্যিই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা।
ভালোবেসে যাব।
আমাদের এর পরের লিস্টে রয়েছে ইয়ং জেনারেশনের খুব রোম্যান্টিক ভাইরাল একটি গান।
অভদ্র হয়েছি আমি।
এই গানটি যুব সমাজকে খুব উৎকহুল করে তুলেছে।
কাছে আসো না, আরো কাছে আসো না, কথা।
আমাদের এর পরের লিস্টে রয়েছে বাংলাদেশের খুব সেরা একটি গান।
যার কারণে ছাড়লাম আমি জগৎ
এক সময় বাংলাদেশে এই গানটি ঝড় তুলে দিয়েছিল, এখন পুরো বিশ্বে এই গানটি চলছে।
আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন।
গানটি সত্যিই অসাধারণ। আমাদের এর পরের লিস্টে রয়েছে আতিফ আহমেদের খুব সেরা একটি গান।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার
সত্যি এই গানটির কোনো তুলনা করা যায় না।
আরে না খুন করিয়া কার বাসরে।
বন্ধুরা, সত্যি এই গানগুলি শুনলে মন ভরে। আমাদের এর পরে রয়েছে সবার সেরা একটি গান।
তোর মন পাড়ায় থাক
এই গানটির প্রতি আমাদের একটা আলাদাই মায়াই রয়ে গেছে।
চায় তোকে বারে বার।
আমাদের এর পরের লিস্টে রয়েছে বর্তমানে খুব তুমুল একটি ভাইরাল গান।
আমি খেলার পুতুল না,
এই গানটি বর্তমানে খুব ভাইরাল একটি গান।
আমায় নিয়ে খেলো না,
বন্ধুরা, গানটি সত্যিই অসাধারণ।
আমি আর চাই না।
এই সর্বশেষ গানটি তোমরা হয়তো সবাই শুনেছো, যে যে শুনেছো অবশ্যই কমেন্ট করবা।
ভালোবাসি
যে তোমায়।
তো বন্ধুরা, এগুলোই ছিল 10টি ভাইরাল গান। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।